নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল 9 অক্টোবর পাঁচটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন এই সৌভাগ্য পাঁচটি রাশি আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, আগামীকাল যে পাঁচ রাশির আমি কথা বলবো, যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার আগামীকাল ভাগ্য খুলতে পারে। এবং একটি রাশির কথা বলবো, যে রাশি নিশ্চিত রূপে কোটিপতি হওয়ার প্রবল যোগ কিন্তু সৃষ্টি করছে। আগামীকাল অশ্বিনী নক্ষত্র রয়েছে, হর্ষণ যোগ রয়েছে, রাহুকাল যেটা দেখা যাচ্ছে আগামীকাল 1টা 15 মিনিট থেকে আপনার 2টো 45 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। দেখুন, আমি যে নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিওগুলো আপনার সামনে নিয়ে আসি এবং বেশ কিছু রাশির ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির যোগ প্রতিদিন সৃষ্টি কিন্তু হয়, যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি হতে কিন্তু পারে। তবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতেও এই অর্থপ্রাপ্তির গাঢ় যোগ থাকা দরকার রয়েছে, কারণ কলিযুগে যে গ্রহটি আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে সেটি হচ্ছে রাহু। এই রাহু যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুভভাবে অবস্থান করে অথবা তুঙ্গগৃহে অবস্থান করে, আপনাকে কিন্তু আগামীকাল লটারি, ফাটকা, অনলাইন ট্রেডিং, আপনার শেয়ার মার্কেট, যে কোনো দিক থেকে আপনার বড় ধরনের অর্থ লাভ কিন্তু করাতে কিন্তু পারে। কোন সময়টা আপনার ক্ষেত্রে শুভ রয়েছে? দেখুন, দিনের একটা সময় কিন্তু খুব শুভ থাকে, সেই সময়টাকে যদি আপনারা কাজে লাগিয়ে নিতে পারেন এবং আপনার যদি যোগ চলে, এই অর্থপ্রাপ্তির যদি আপনার যোগ থাকে কি না, নিশ্চিত রূপে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। কারণ আপনার দশা, অন্তর্দশা এবং প্রত্যন্ত দশা, এই দশাগুলোকে কিন্তু দেখা একান্তই দরকার রয়েছে। এই দশাগুলো যদি আপনার পারমিট করে এবং আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যদি রাহু গ্রহ, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহের প্লেসমেন্ট যদি শুভ থাকে, আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। দেখুন, 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন, তাতে কী হবে, হঠাৎ বড় অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। এবার আসি পাঁচটি রাশির নাম।
1 নম্বর রাশি, তার মধ্যে আমি একটি রাশির কথা বলবো যে রাশি কোটিপতি হওয়ার প্রবল যোগ রয়েছে। 1 নম্বর যে রাশি সেটি হচ্ছে আপনার মীন রাশি। মীন রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। মীন রাশি আগামীকাল আপনার ভাগ্য খুলতে পারে, আপনার কোনো আটকে থাকা অর্থ আপনি পেতে পারেন, সম্পত্তিগত দিক থেকে আপনার লাভ হতে কিন্তু পারে। আপনার লাকি নাম্বার 9 এবং 8। দ্বিতীয় রাশি মেষ রাশি। মেষ রাশির আগামীকাল আকস্মিক ধন প্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। এই সময় আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি করবে এবং আপনার প্রপার্টি থেকে এই সময় কোনো লাভ আপনি পেতে পারেন, কোনো সম্পত্তি থেকে আপনি লাভ পেতে পারেন এবং আপনার আটকে থাকা টাকা, আটকে থাকা কোনো অর্থ আপনি এই সময় পাওয়ার পেতে পারেন। আপনার লাকি নাম্বার 2 এবং 6। এরপর যে রাশি সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির একটা গাঢ় যোগ রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতি এবং আপনার এই সময় বিশেষ করে ইনকাম সোর্স বাড়বে। লটারি ফাটকা থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এরপর যে মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, ধনু রাশি। ধনু রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে ধনু রাশি। ধনু রাশির আগামীকাল আপনার লটারি, ফাটকা বা আপনার ট্রেডিং থেকে বড় ধরনের অর্থ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার লাকি নাম্বার 1 এবং 5। এরপর যে মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, অর্থপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে চলেছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আটকে থাকা কোনো অর্থ বা কোনো সম্পত্তি থেকে লাভ, ডেলি ইনকাম, বিজনেস থেকে বড় ধরনের লাভ এবং আপনার এই সময় বড় কোনো শুভ সংবাদ আসতে পারে। যে একটি রাশির আমি কথা বললাম সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আগামীকাল কোটিপতি হওয়ার প্রবল যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। এই রাশির বড় ধরনের অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের যে লাকি নাম্বার 4 এবং 6, অর্থাৎ এই পাঁচটি রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। অবশ্যই আপনাদেরই চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।